মঙ্গলবার রাতে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট কালেক্টরের সামনে থাকা যাত্রী প্রতীক্ষালয়টি আচমকা পুড়ে গেল আগুন লাগার কারণ খতিয়ে দেখছে দমকল বাহিনী এবং পুলিশ অফিসাররা এই বিষয়ে স্থানীয় বাসিন্দা রাজা শীল কি বলেছেন শুনুন চেয়ারম্যান ছিলেন তখন এই যাত্রী প্রতীকালয় তৈরি হয়েছিল আজকে দেখা যাচ্ছে ডিএম অফিসের সামনে গতকাল রাত্রে এটা আগুনে একটা প্রতিকালয় পুড়ে ছাই হয়ে গেছে কি বলবে আমি খবর পেয়ে এসে দেখলাম গদ্দাদ সত্য ডিএম ডিএম অফিসের সামনে লোকেরা ওখানে আসা অনেক বিশ্রাম করতেন অথিকরা যারা ছিল তারাও বসে বিশ্রাম করছেন কিন্তু কিভাবে লাগলো এটা এখনো তবে পুলিশ প্রশাসন খোঁজ খবর নিচ্ছে আরেক বাসিন্দা বাবু শোনা অধিকারী কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক গতকাল রাত্রে অফিসের সামনে যে যাত্রীর প্রতিক্রয়টা ছিল সেটা আগুনে পুড়ে গিয়েছে কি বলবেন এই ব্যাপারে আপনার বালুর জনগন জনগণ হিসাবে গত রাত্রে ডিএম অফিসের সামনে যে প্রতিক্রালয়টা ছিল এখানকার সাধারণ মানুষরা প্রতীক্ষালয়ে উনি বসতেন এবং অনেক রকম মানুষ এই বসার মাধ্যমে তারা অনেক সুবিধা ভোগ করতেন এবং গত রাত্রে যেভাবে আগুনে পুড়ে প্রতীক্ষালয়টি নষ্ট হয়েছে তাতে সাধারণ মানুষের অনেক অসুবিধা হবে আমি বালুঘাটবাসী হিসেবে বলবো এটা অতি তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থা করে এটা সংস্কার করা হোক যেন মানুষরা এটা ব্যবহার করতে পারে এবং তারা যেন বসতে পারে। আপনার নাম আমার নাম বাড়ি বাড়ি বালুঘাট তবে যাত্রী প্রতীক্ষালয়টির যে প্রয়োজনীয়তা রয়েছে তা স্বীকার করে নিয়েছেন অনেকেই দক্ষিণ দিনাজপুরের বালুঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে চাকরিজীবীরা তো বটেই ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ং সম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামিদামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে সিক্স নাইন এইট জিরো সিক্স তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে যা চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকের সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ঢিলছড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফোর এই নম্বরে त्यौहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमको गोल्ड एंड डायमंड के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल इन सिनेमा आपकी कई चाक्री पुरीक्षण थी चाक्री पुरीक्षण वो खुद তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা হলিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স